আঠাশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং বিজেপি দলের রাজ্যস্তরীয় নেতৃত্বরা একযোগে ঝাঁপিয়ে পড়েছেন এবং অতি সম্প্রতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বরদলি কেন্দ্রে একটি রাজনৈতিক সভায় যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যকে কেন্দ্র করে বিজেপি দলে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। কি বলেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা? তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এ ধরনের মন্তব্য কেন করেছেন, এর পেছনে কী কারণ রয়েছে, তিনি কি বলেছেন বিজেপি দলের নেতা ও কর্মীদের সম্পর্কে, শুনুন তাহলে।
আমি বলেছি একটা কথা আছে, আমি কাউকে বিশ্বাসও করি না, আবার অবিশ্বাসও করি না। খুবই ভালো লাগছে যে নতুন যারা বুথ সভাপতিগণ হয়েছেন, পাশাপাশি মণ্ডল সভাপতি হয়েছেন এবং আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও হয়েছেন। গত দুই সেপ্টেম্বর থেকে আমাদের যে ভারতীয় জনতা পার্টির সারা রাজ্য জুড়ে যে নির্বাচন উৎসব চলছিল, সেটা এখন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অবধি সেটা সম্পন্ন হলো। এখানে নির্বাচিত হয়ে এখানে বসেছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাতে চাই এবং হার্দিক অভিনন্দনও জানাতে চাই যে আগামী দিন আট নং বড়দোয়ালি, যেটা বলা হয়েছে যে একটা মানে মডেল, একটা মণ্ডল হিসাবে তার পরিচিতি পাক, সেটা নিশ্চয়ই আপনারা করবেন। আমাকে অনেকে বলে যে গ্রুপ বানান, গ্রুপ না বানালে হবে না। তাই বললাম আমার তো গ্রুপ সমস্যা, গ্রুপ তো করতে পারি না আমি। তো আমি বলেছি একটা কথা আছে, আমি কাউকে বিশ্বাসও করি না, আবার অবিশ্বাসও করি না। তাহলে আপনি চলবেন কি করে? আমি বললাম কাজের মাধ্যমেই তার বিশ্বাস হবে। যে কাজ করবে সেই আমার গ্রুপের লোক, যে কাজের লোক না সে আমার গ্রুপের না। ভারতীয় জনতা পার্টির আমি এতদিনের যে অভিজ্ঞতা আমি দেখেছি, কাজের মাধ্যমে নির্বাচিত হয়, আর কাজ ছাড়া আমার এখানে ডেইলি আসলো দেখলো, এতে কাজের কাজ কিচ্ছু হবে না। এরকম একটা পার্টির আমরা প্ল্যাটফর্ম আমরা এসেছি এবং আগামী দিনও এই।